আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসছি আপনাদের জন্য কালার বক্স। আজকে দেখাবো আপনাদেরকে কালার বক্স। এই যে দেখুন কালার বক্স, এখানে কালার পেন্সিল সব পেয়ে যাচ্ছেন। এখানে কালারের রঙের অনেক রকম আছে, যেমন হচ্ছে আপনি একটা পাবেন এই রকম, তারপর হচ্ছে এগুলা দুটো পেন্সিল আছে এখানে, তারপর হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন আপনি অনেক কালারের পেন্সিল। এই যে একটা জল রং আছে, তারপর হচ্ছে আপনি এইখানে পাবেন হচ্ছে অনেক কালার, যেমন হচ্ছে এইরকম একটা কালার অনেক ধরনের। এটি হচ্ছে প্যাস্টেল কালার, এটি হচ্ছে রং অনেক ভালো হয়। তারপর হচ্ছে এইখানে একটা আছে, এইটা ধরে টান দিলে দেখবেন এত সুন্দর সুন্দর সাইন পেন। এখানে আপনি সব কালারের সাইন পেন পাবেন। এখন আমি আপনাদেরকে রং করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কালার হচ্ছে। এই দেখুন আমি কত সুন্দর কালার করেছি। এখন আমি আপনাদেরকে জল রং করে দেখাবো। দেখো বন্ধুরা কি সুন্দর কালার। Thank you তার বাই।